উত্তর দমদম পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড অন্তর্গত বিরাটি শরৎ কলোনির একটি নির্মীয়মান বহুতলের পাঁচতলার পাঁচিলের একাংশ পড়ে গিয়ে এক মহিলা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিনার পার্কের কাছে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার তদন্তে নেমেছে এয়ারপোর্ট থানার পুলিশ। কি করে নির্মীয়মান বাড়ির একাংশ খসে পড়ল তা খতিয়ে দেখছে তারা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ওই এলাকায়। বহুতল নির্মাণকে ঘিরে প্রশ্ন উঠছে নানা মহলে।
সেটা তো আমি বলতে পারবো না কি
আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করলেন?
এই যে পুলিশে অভিযোগ জানালেন সুদীপবাবু, কি মনে হয় কিছু হবে?
হ্যাঁ, জানি না, এগুলো তো ধামাচাপা পড়ে যায়, জানি না কি হবে। হ্যাঁ, আমি চাইছি এটা একটা ন্যায্য বিচার চাই।
কি চাইছেন আপনি?
এই যে আমি হারালাম, কিন্তু অন্য বাড়ি অন্যের যদি না হয় এরকম, একটা ন্যায্য বিচার চাই। এত বড় কনস্ট্রাকশন কি করে এখানে হলো?
কার বিরুদ্ধে অভিযোগ জানালেন আপনি মূলত?
আজকে আমি থানায় রিপোর্ট করলাম, যা চলে গেছে আমার তো আর কিছু করার।
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.